আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি Khan Talat Muhammad rafi, সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ছবিয়ানদের দৃষ্টি আকর্ষণ করছি। দেখেন, আমি কিন্তু ইতিমধ্যে ক্যাম্পাসে চলে আসছি। এই যে প্রশাসনিক ভবনের সামনে দাঁড়ায় আছি। আপনারা দেশের যে যেখানে আছেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করেন, আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারাও সবাই চলে আসেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সাধারণ শিক্ষার্থীদের ক্যাম্পাস, এখানে কোনো সন্ত্রাসীদের ঠাঁই হবে না। এখানে থাকবে সাধারণ শিক্ষার্থীরা। এবং যেটা বিতর্ক তৈরি হয়েছে বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি থাকবে কিনা, আপনারা হয়তো বা জানেন, যেদিন এই স্বৈরাচার স্বৈরাচার সরকার, অত্যাচারী সরকার যেদিন দেশ থেকে পালিয়ে গেছে, খুনি খুনি সরকার যেদিন দেশ থেকে পালিয়ে গেছে, সেদিন এই প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘোষণা করা হয়েছে বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় থেকে ছাত্র রাজনীতি নিষিদ্ধ। অর্থাৎ বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় থেকে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে এবং প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ গঠন করার আহ্বান করা হয়েছে। এই ব্যাপারটা পরিষ্কার। সুতরাং আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়েও কোনো ছাত্র রাজনীতি থাকবে না। এখানে সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য, সাধারণ শিক্ষার্থীদের সমস্যাগুলো নিয়ে কথা বলার জন্য ছাত্র সংসদ থাকবে এবং এটা যত দ্রুত সম্ভব বাস্তবায়ন করতে হবে, চাকসু গঠন করতে হবে। এই এই ব্যাপারটা ক্লিয়ার। অনেকের মাঝে এটা একটা কনফিউশন ছিল, আমার কাছে মনে হয় যে এটা নিয়ে এখন আর কোনো কনফিউশন নাই। এবং আপনারা দেখেন এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা আন্দোলন করছে। বিশ্ববিদ্যালয়ের যে স্বৈরাচার প্রশাসন আছে, বিশ্ববিদ্যালয়ের যে স্বৈরাচার প্রশাসন আছে, সেই স্বৈরাচার প্রশাসনের বিরুদ্ধে যারা কিনা যখন আমাদের উপর হামলা করেছিল, আমাকে শাটল ট্রেন থেকে ধরে নিয়ে এসেছিল প্রক্টর অফিসে, এবং আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে শহীদ মিনারে রক্তাক্ত করেছিল পিটিয়ে, আমাদের বোনদের গায়ে টাচ করেছিল, আমাদের বোনদের সাথে অমানবিক আচরণ করেছিল, তখন কিন্তু বিশ্ববিদ্যালয়ের প্রশাসন চুপ ছিল। আমাদের এই বাংলাদেশে কোনো স্বৈরাচারের ঠাঁই হবে না, কোনো অন্যায়কারীকে ছাড়া হবে না, এক চুলো ছাড় দেওয়া হবে না। যারা অন্যায় করেছে এবং যারা শিক্ষার্থীদেরকে আঘাত করার জন্য বিভিন্নভাবে সহায়তা করেছে এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসন একটা দায়িত্বশীল জায়গা থেকে যেখানে সাধারণ শিক্ষার্থীদের রক্ষা করার প্রয়োজন ছিল, সেইখানে সাধারণ শিক্ষার্থীদেরকে বিভিন্নভাবে তুপের মুখে ফেলে দিয়েছে। এবং আমার বোনেরা যখন বলছিল যে স্যার এই একটা রাত আমাদেরকে থাকতে দেন, আমরা কোথায় যাব, কিভাবে যাব, কিন্তু তখন আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনোভাবে সহায়তা করেনি। এবং আমরা জানতে পেরেছি সাধারণ শিক্ষার্থীরা না থাকার পরেও ছাত্রলীগের সন্ত্রাসীরা ছিল ক্যাম্পাসে। তো এই অবস্থায় দাঁড়িয়ে আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে অবশ্যই আজকের মধ্যে পদত্যাগ করতে হবে। It's clear. সাধারণ শিক্ষার্থীরা যা বলবে তাই হবে, বাংলাদেশের ছাত্র জনতা যা বলবে তাই হবে। বাংলাদেশের সিদ্ধান্ত নিবে বাংলাদেশের ছাত্র জনতা, বাংলাদেশের সিদ্ধান্ত নিবে বাংলাদেশের তরুণরা। সুতরাং যেখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের সাথে এমন একটা পরিস্থিতি ক্রিয়েট করা হয়েছিল, সেই জায়গাটায় দাঁড়িয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কখনোই এই প্রশাসনকে মেনে নেবে না। এবং আজকের মধ্যে আমরা আলটিমেটাম বেঁধে দিচ্ছি, আজকের মধ্যে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে পদত্যাগ করতে হবে। It's clear. আর একটা ব্যাপার আপনাদেরকে শেয়ার করি, বাংলাদেশে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় সহিংসতা তৈরি করার চেষ্টা করছে, বিভিন্নভাবে সন্ত্রাসী সন্ত্রাসীরা লুটপাট করছে, বিভিন্নভাবে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে। আমরা শুরু থেকেই বাংলাদেশের ছাত্র সমাজকে আহ্বান করে আসছি এবং এখনও আহ্বান করছি, আপনারা বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করার জন্য, বাংলাদেশকে পুনর্গঠন করার জন্য আপনারা সবাই রাজপথে থাকবেন। যদি আবারও কেউ অস্থিতিশীলতা তৈরি করার চেষ্টা করে, এবং ইতিমধ্যে দেখেছেন বিভিন্ন জায়গায় অস্থিতিশীলতা তৈরি করা হচ্ছে, এই যারা অস্থিতিশীলতা তৈরি করার সাথে জড়িত এবং যারা লুটপাট, সন্ত্রাসী কর্মকাণ্ড সহ যাবতীয় সবকিছুর সাথে জড়িত আছে, প্রত্যেককেই আইনের আওতায় আনা হবে খুব শীঘ্রই। খুব শীঘ্রই প্রত্যেককে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি প্রদান করা হবে, সে যেই হোক। আমাদের এই শহীদের রক্ত কখনো বৃথা যেতে দিব না। শহীদের আমাদের যে বিপ্লবটা ঘটেছে, সেই বিপ্লবটা অন্য আরেকজন স্বৈরাচারকে বসানোর জন্য কিন্তু ঘটে নাই। আর যদি কেউ আমাদেরকে আলটিমেটাম বেঁধে দেওয়ার চেষ্টা করে, তাহলে আমরা কিন্তু বাংলাদেশের ছাত্র জনতা সব সময় প্রস্তুত। লাশের মিছিল থামবে না, লাশের মিছিল আরো চলবে। রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দিব প্রয়োজনে, কিন্তু আমাদের এই বাংলাদেশে কোনো স্বৈরাচারের জায়গা হবে না, কোনো সন্ত্রাসীদের জায়গা হবে না। যারা অস্থিতিশীলতা তৈরি করবে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। এবং ইতিমধ্যে যারা হামলা হামলা করেছে, বিভিন্নভাবে লুটপাট করেছে, বিভিন্নভাবে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করেছে, সবাইকে আইনের আওতায় আনা হবে। সবশেষে এটুকুই বলবো, আপনারা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আছেন, আপনারা সবাই ক্যাম্পাসে চলে আসেন। আমরা কিন্তু ইতিমধ্যে ক্যাম্পাসে চলে আসছি। এবং এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কোনো ছাত্র রাজনীতির জায়গা হবে না। আমাদের সাধারণ শিক্ষার্থীদের এই ক্যাম্পাস, এই ক্যাম্পাসে থাকবে সাধারণ শিক্ষার্থীরা। আপনি যদি সাধারণ শিক্ষার্থী, হ্যাঁ, আর ছাত্র রাজনীতির কথা তো বললাম, ছাত্র রাজনীতি বন্ধ করে অতি দ্রুত ছাত্র সংসদ গঠন করতে হবে, যেখানে ছাত্রদের অধিকার নিয়ে কথা বলা হবে। তাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চবিয়ানরা যারা আছেন, দেশের যে যেই প্রান্তে আছেন, সবাই ক্যাম্পাসে আসেন। এই ক্যাম্পাস আমার, এই ক্যাম্পাস আপনার, এই ক্যাম্পাস আমাদের সবার। এই ক্যাম্পাসে থাকবো আমরা ছাত্র, এছাড়া আর কেউ থাকবে না। সবাই অতি দ্রুত চলে আসুন আর ক্যাম্পাসে দেখা হবে ইনশাল্লাহ। চট্টগ্রামবাসী, আপনারা রাজপথে থাকুন, আমাদের স্বাধীনতা রক্ষা করতে হবে। আমরা স্বাধীন হয়েছি, কিন্তু স্বাধীনতা অর্জন করার চেয়ে স্বাধীনতা রক্ষা করা কিন্তু অনেক বেশি বড় ব্যাপার। তাই চট্টগ্রামবাসীকে আমি অনুরোধ করছি, আপনারাও রাজপথে থাকুন এবং যে কোনো প্রতিকূলতা মোকাবেলা করতে আমরা সবসময় প্রস্তুত থাকবো। আপনাদের সাথে খুব শীঘ্রই দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।